শহরে এই মুহূর্তে কুষ্টিয়ার জেলখানার পরিবেশ খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন।
আসামির মাকে কান্দি চালের বাড়াতে দেবো না, গেলারে বাইরে মেরে ফেলা দেবো।
জেলখানার ভিতর থেকে এলোপাথারি গুলি চলতেছে, চারিদিক থেকে জেলখানার কয়েদিরা পালানোর চেষ্টা করতেছে।
পালানোর চেষ্টা করলে বাইরে বাইরে মেরে ফেলা দেবো, বাইরে পালি খুব জ্বালাইছে, আর জ্বালাতে দেবো না।
বহুত গুলি বর্ষণ করেছেন, বাঙালি আমি গুলি দেখে ভয় পাবি না।
ভাই একটু কথা বলতে চাই ভাই, কি ঘটনা ঘটেছে যদি বলতেন।
আপনারা দেখতে পাচ্ছেন।
একটু পরে বল, পরে কথা, সাক্ষাৎকার পরে নেন,
সাক্ষাৎকার পরে আপনারা আগে আপনাদের কাজ শেষ করেন।
সাক্ষাৎকার পরে নেন, সাক্ষাৎকার একটু পরে নেন, সাক্ষাৎকার পরে নেন, কাজ করতে দেন।
একটু পরে নাও তুমি সাক্ষাৎকার, ওরে কাজটা করতে দাও, সাক্ষাৎকার পরে নাও।
আসামি মেলা আসামি পালাইছে,
না না, অলরেডি পালাই গেছে।
ওরে হলো এখন হলো চাকরি বাঁচানোর টান বাড়াবাড়ি।
হ্যাঁ পালাই গেছে।
আচ্ছা, কখন থেকে এই ঘটনা ঘটছে?
আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা ধরে অনেক আসামি পালায় গেছে কুষ্টিয়া কারাগার থেকে, এমন তথ্য পাওয়া গেছে স্থানীয়দের সাথে এবং এখানকার যারা। আমি আপনাদেরই লোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা ভাই, ভাই একটু হেল্প করবেন? ওই ভাইরা বলছে, এই যে জনতারা সব এসছে। এই মুহূর্তে কুষ্টিয়া জেল কারাগারের সামনে থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। জেলখানার ভেতর থেকে কয়েদিরা পালিয়েছে এমন সংবাদের ভিত্তিতে এখানে এসে দেখি যে গোলাগুলি হচ্ছে। তারা নিরাপত্তা দেওয়ার জন্য মোটামুটি গোলাগুলি করছে।
কি হয়েছে? এ কি জেলখানার লোক ভিতরের? হ্যাঁ, তাহলে আমরা ভিডিও না করলে পাবলিক জানবে কিভাবে?
ভাই
পাবলিক দেখছে না ভিতরে আমরা।
ভাই কি ঘটনা ঘটছে বলো?
যাও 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 যাও, চল যাও। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
এই না তারাই ঠিক, মারো গুলি মারো, আবার দেখছি।
এই জড়ায় না ভাই, ভাই যাও না।
ওরা পালাবে, ওরা। বড় ভাই একটু আসেন, কি ঘটনাটা ঘটেছে জাস্ট বলবেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ঠিক আছে,
আসলে সুনির্দিষ্ট করে এখন কিছুই বলা যাচ্ছে না, তবে জানা গেছে এখান থেকে কয়েদিরা পালিয়ে গেছে, অনেকে পালানোর চেষ্টা করেছে।
ঠিক আছে ভাই। আমরা মিডিয়া, আমি জনবাণীতে কাজ করি।
ভাই
ওকে ওকে।
আপনাদের জেলার জেল সুপার আমার খুব ব্যক্তিগত।
ভাই, আমাদের জীবন মরণ নিয়ে খেলা এখন যান আপনারা। আমি আপনি জার্নালিস্ট অনারেবল ভাবে বলছি, বিষয়টা হলো এখানে পাবলিক থাকা দরকার।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, thank you, আপনারা কাজ করেন।
এখানে কিন্তু এখন সেনাবাহিনী অবস্থান করছে কুষ্টিয়া জেলা কারাগারের সামনে। সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল এখানে কিন্তু উপস্থিত হয়েছেন।
সেনাবাহিনীর আরো কয়েকটি গাড়ি এসছে প্রচুর পরিমাণে। কুষ্টিয়া জেলা জেল কারাগারের সামনে থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি।
জেল ভেঙে কয়েদি পালানোর দৃশ্য, অনেকেই পালিয়ে গিয়েছে ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি। এখন আপাতত সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে।
ইয়ে দিয়ে দিই, হ্যাঁ ফিট দিয়ে দিই, নিয়ে নি কপি।
নিবে, আমি এই ফুটেজটা দিলে
বলো ফিট দিয়ে দিছি, live টেনে নিতে।
নিবে নিবে, এই ফুটেজটা দিলে নিবে। এটা জেলখানা করতে করতে পরে
তুমি ইয়ে নিবা নাকি?
হ্যাঁ
বলো, ইয়ে নিয়ে ফিতে নিবা? ফিতে বাদে তুমি এই কার্ডটা দেখো তো ফিতে।
বার করো, আমার এই বার
দেখো তো
ভালো করে ইয়ে কর।
ফিট দিয়ে দিচ্ছি, নিয়ে নিতে। ওটা খালি বাইক জন্য। 865।